বন্দেমাতরম সঙ্গীত হল দেশের অখণ্ডতা এবং একতা রক্ষার মূল মন্ত্র। প্রতিটি ভারতীয় এর ধারক এবং বাহক, বিশালগড়ে বললেন রাজ্যের উচ্চশিক্ষা মন্ত্রী কিশোর বর্মন। আজ বিশালগড়ে আয়োজিত হল একতা যাত্রা কর্মসূচি। সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবর্ষ উপলক্ষেই এই কর্মসূচি আয়োজিত হয়েছিল। কর্মসূচিতে উপস্থিত ছিলেন মন্ত্রী কিশোর বর্মন, কমলাসাগরের বিধানসভার কেন্দ্রের বিধায়িকা অন্তরা সরকার দেব, সুশান্ত দেব, জেলা শাসক সিদ্ধার্থ শিব জসওয়াল সহ অন্যান্যরা। বিশালগড় সিপাহীজলা গেটের সামনে আয়োজিত হয়েছিল এক অনুষ্ঠান। সেখানে স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের নিয়ে বসে নানা স্টল, হয় সভা। সভায় বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী কিশোর বর্মন বিস্তারিত বলেছেন।
যে আমরা এমন একটি সার্ধশত বর্ষের মধ্য দিয়ে আমরা অতিক্রম করছি। একদিকে যেরকম সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্ম জয়ন্তী উদযাপন, ঠিক সেই রকম আমাদের ভারতবর্ষের একতা এবং অখণ্ডতার প্রতীক আমাদের মূল মন্ত্র বন্দেমাতরম গানেরও কিন্তু আমরা 150 বছর উদযাপন অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা সারা দেশে বঙ্কিমচন্দ্রের সেই বিখ্যাত বন্দেমাতরম সঙ্গীতকে আমরা দেশের একতা এবং অখণ্ডতার প্রতীক হিসাবে, পুনর্জাগরণের মন্ত্র হিসাবে আমরা সারা দেশে তারও 150 বছর আমরা উদযাপন করছি।